হাজারো নারীকে স্পর্শ করে দেখো, আলাদা কিছুই খুঁজে পাবে না। কিন্তু এক নারীতে আসক্ত হয়ে দেখো, অন্য নারীর দিকে চোখ তুলে তাকাতেও ইচ্ছে করবে না। মানুষ হিসেবে সহজ সরল হও, কিন্তু সস্তা হতে যেও না। তবে মানুষ প্রয়োজন শেষে বস্তাবন্দি করে নর্দমায় ফেলে দিবে। মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে জয়ী হওয়া যায়, কিন্তু নিজের বিবেকের কাছে জয়ী হওয়া যায় না। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হতে পারে না। জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই গরির। ছাগলের সামনে কাঁঠাল পাতা ধরুন, আর লোভী মানুষের সামনে টাকা ধরুন, দুটোর চরিত্র একই দেখতে পাবেন। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেই না, তারা সব সময় সুখের ভাগের আশা করে। যে মানুষ নিঃশব্দে হাসে তাহার বিষয়ে খুব সাবধান। দুই ধরনের মানুষ নিঃশব্দে হাসে, অতি উচ্চ স্তরের সাধক এবং অতি নিম্ন শ্রেণীর পিশাচ চরিত্রের মানুষ। পৃথিবীতে দুই ধরনের মানুষ বড্ড অসহায়, রূপ ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষ মানুষ। সফল হওয়ার জন্য চরিত্র নোংরা না করে পরিশ্রম করে পোশাক নোংরা করা উত্তম। যখন মানুষ ধনী হয় তখন সবাইকে ভুলে যায়, আর যখন গরিব হয়ে যায় তখন সবাই তাকে ভুলে যায়। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দারিদ্রতা বুঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। শুধু কুকুর আর শূকরের মাংস খাওয়া হারাম নয়, অন্যের হক মেরে অসৎ পথে আয় করা টাকায় কেনা গরু, খাসি, মুরগির মাংস খাওয়াও হারাম।